নমস্কার, কেমন আছেন সবাই? আমার তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে একটা বাঁধাকপির পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন কি কি করে না করি। এই যে আমি আধখানা একটা বাঁধাকপি নিয়েছি, কিন্তু সে অতটা বাঁধাকপি কাটবো না আমি, আমার লাগবে না। যাদের লাগবে তারা কেটে নিতে পারেন। তো ওই আধখানা বাঁধাকপি থেকে অর্ধেকটা আমি কুচিয়ে নেবো, তার সাথে দেবো টমেটো কুচানি, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, আরও কী কী দিই তো স্কিপ করবে না, দেখতে থাকুন। দেখুন আমি কি সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন দারুণ লাগছে দেখতে। আর এগুলো কাটার পর ভালো করে আমি একটা একটা করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এই যে ধুয়ে নিয়ে এইভাবে আমি ঝাঁক ছাকনা দিয়ে ছেঁকে জলটাকে ভালো করে চুষে নিয়ে ফেলে দিয়ে তারপর একটা থালায় নিয়েছি, কারণ ওটাকে ভালো করে মাখতে হবে। তো এর মধ্যে দেওয়া হচ্ছে এখন লবণ, একটু হলুদ, তারপর দেব দুটো ডিম, বেসন আর হচ্ছে একটু চালের গুঁড়ো দিয়ে সবগুলো ভালো করে মিক্স করব। একদম মানে ভীষণই ভালোভাবে মিক্স করব। আগে আমি হলুদ আর লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, না হলে ফট করে ডিমটা দিয়ে দিলে না ওগুলো মিক্সচার করা যাবে না। দেখুন আগে আমি ওগুলো দিয়ে মিক্সার মিক্স করে নিলাম। তারপরে এটা হচ্ছে চালের গুঁড়ো, তারপরে দেওয়া হবে এর মধ্যে, তারপর দেওয়া হবে বেসন, আর এগুলো সবই চালা জিনিস, পরিষ্কার ফ্রেশ জিনিস। তারপর দুটো ডিম দেওয়া হবে। তারপরে ভালো করে মিক্সার করে মানে হাত দিয়ে কষলে কষলে সুন্দর করে মাখতে হবে জিনিসটা। তো চলুন দেখতে থাকুন। আর এটা কিন্তু সস দিয়ে খেলে খুব ভালো লাগে, যেন মনে হয় খেতে একদম কি বলবো চিকেন পকোড়া যেরকম হয় খেতে, ঠিক সেম চিকেন পকোড়ার মতন খেতে লাগে। সন্ধ্যেবেলার টিফিনটা বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন দুটো ডিম দেওয়া হলো, তো আমাদেরটা একটু বেশি হয়ে গেছিলো তাই দুটো ডিম দেওয়া হলো। আর যারা মনে করবে একটা ডিম দেবে তো একটা ডিম দেবে, তাও ভালো লাগবে খেতে একটু। তারপরে এগুলো সব ভালো করে চটকে মেখে নিয়ে একটু কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, তাহলে খুব ভালো ফুলবে। আর এই দেখুন ভালো করে মানে মেখে নেওয়া হচ্ছে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এই দেখুন এইভাবে এইভাবে ছাড়তে হবে, গরম মানে লো গ্যাসটাকে একেবারে কমিয়ে দিয়ে ছাড়তে হবে। চলুন তাহলে ভেজে নেওয়া যাক। এই যে আমি ছেড়ে দিয়েছি আর গ্যাসটা একেবারে কমানো আছে। তো আমার এই বাঁধাকপির পকোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কমেন্ট করে গেলে আমিও অবশ্যই তার বাড়ি যাব, তার ঘরে যাব। তো সেজন্য বলছি সবাই কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটা দিয়ে যাবেন, আমিও তাহলে আপনাদের সে ফেসবুক হোক ইউটিউব হোক ইউটিউব হোক দিয়ে যাবেন। তো চলুন আমরা তাহলে এবার দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে আমরা ভালো করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। তারপর আমরা সস দিয়ে খেয়ে নেব। তো খাওয়ার পর তো খুবই ভালো লাগলো। ওই যে বললাম যে একদম মনে হচ্ছে যেন আমরা চিকেন পকোড়া খাচ্ছি, আমার তো সেরকমই লেগেছে। তবে সন্ধেবেলাকার টিফিনটা খুবই ভালো, রোজ রোজ বাইরে থেকে কিনে আনার থেকে এইভাবে ঘরে বানিয়ে খেলে দারুণ লাগে। টমেটোর সস দিয়ে আমি খাচ্ছিলাম, সত্যিই ভালো লাগছিলো, সত্যি ভালো লাগছিলো। মানে এরকমভাবে আপনারাও বানিয়ে খান, দেখুন, যতক্ষণ না বানিয়ে, আর মুড়ি দিয়ে খেলে তো আরও ভালো। দেখুন আমি খেয়ে খাচ্ছি এবার, মানে এই যে সস দিয়ে, সত্যি মানে ভীষণ ভালো লাগছিলো, দারুণ দারুণ। আপনারাও বানিয়ে খান। পরের দিন থেকে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ওটা আগের দিন সন্ধেবেলায় বানিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর দেখতে পেলেন একটা গাড়িতে কতগুলো লোক তো শ্মশান যাত্রায় যাচ্ছে। তো আমি এটা বুঝি না শ্মশান যাত্রায় এতগুলো মানুষ গিয়ে কি করে। এরা মানে সব ফুর্তি করতে যায়, কেউ কিন্তু মানে শোক পালন করতে যায় না, ঠিক আছে? আমি যেটুকু মানে বুঝেছি দেখে বাবার বেলায় গিয়ে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি স্কুলে। আর কি জাম শুধু দেখেন, মানে এবার স্কুলে পৌঁছে গেলাম। আর স্কুলে পৌঁছে গিয়ে একটা একটা আজকে ব্যাপার হলো, ঘটনা ঘটলো। সেটা হচ্ছে ওদের স্কুলের টাইম হচ্ছে দুটো থেকে, ওদের একটা সেমিনার হবে। তো সেই জন্য হচ্ছে দুটো থেকে স্টার্ট হবে। এবার মেয়ে এসে বলছে যে এরকম দুটোর থেকে মা স্টার্ট হবে, তাহলে কী করব? তো আমি তো একটু পরোটা খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিলো, দেখতেই পেলেন। তারপরে মাসির বাড়ি চলে আসলাম। মাসির বাড়ি এসে ওর প্রজেক্ট বাকি ছিল, সে প্রজেক্টগুলো আমার ভাই, মানে ওর ভা ওর দাদা, মানে আমার বোনের আমার মাসির নাতি যেটা, সেও একই স্কুলে পড়ে। তো ওর প্রজেক্টগুলো দেখে দেখে প্রজেক্টগুলো লিখ মানে করে নিচ্ছে। আর একটা খাতা আমি কিনে আনলাম, দিয়ে প্রজেক্টগুলো করে নিচ্ছে। যাই হোক, এইসব করতে করতে টাইমটা বেশ ভালোই কেটে গেল। আর দুটো পর্যন্ত টাইমটা কেটে গেল। এবার দুটো সময় আমরা যখন ওখানে আবার গেলাম, তো যাওয়ার সময় দেখতেই পারবেন একটা ঘটনা ঘটছিল। তো এই যে দেখুন, আমার বোন কতগুলো বিড়াল পোষে। আমার বোনের বাড়িতে বর্তমানে আমি দেখাতে পারবো তিনটে বিড়াল, আর তারপরে এখনও দুটো তিনটে বিড়াল আছে। ওরা খুব বিড়াল ভালোবাসে, বিড়ালকে খুব যত্নও করে, হ্যাঁ, আর খুব খেয়ালও করে। তো যাই হোক, পশু পাখি অবলা জীব পুষলে পরে হচ্ছে। আর এই যে দেখলেন যেটা, সেটা হচ্ছে এই যে আর এক ধরনের বিড়াল, নানান ধরনের ওর বাড়ি বিড়াল আছে। আরও একটা বিড়াল, আরও দুটো বিড়াল আছে, ওই দুটো বিড়াল এখনও একটু বাইরে গেছে, তাই দেখাতে পারলাম না। যদি কোনো দিন যাই সেটা দেখাবো, ঠিক আছে। হ্যাঁ, ও ক্যাট ফুড দিচ্ছে, ও খুব খরচাও করে ওদের পেছনে। আর হচ্ছে আর একটা যেটা গলায় দড়ি বাঁধা থাকে, ও হচ্ছে নিজে নিজে খেতে পারে না, তো সেই কারণে ওকে এইভাবে বেঁধে রাখে, যদি পালিয়ে যায় কেউ যদি মেরে টেরে দেয় সেই কারণে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ওদের বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি হুটোপাটা করে। যেতে গিয়ে এইখানটায় টোটো তো পাইনি, তার মধ্যেই দুই হনুমানে মারামারি। এবার না এগোতে পারছি না পেছাতে পারছি। ঠাকুরকে ডাকি, ঠাকুর এই তো মানে স্কুলের লেট হয়ে যাবে, এর জন্য আমরা খুব টেনশনে ছিলাম। তাই হোক বল, ঠাকুরকে ডাকতে ডাকতে এবার টোটোটা ওইখানেই চলে এসেছে, আমরা ওখান থেকে টোটোয় ধরে স্কুলে চলে গেলাম। এইবার স্কুলে গিয়ে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে, আমি ভাবলাম এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু মেয়ে ঢুকলো, ঢুকে এসে বলছে মা চারটেই ছুটি হবে। আমি তো মাথায় হাত, আবার কি করব। যাই হোক, এই দুটো ডগি ছিল, ওদেরকে দুটো খাওয়াবো বলেই আমি বিস্কুট নিয়েই গিয়েছিলাম। তো ওদের খাইয়ে আমি বাড়ি চলে আসলাম। মাকে ফোন করে মা বললো তুই চলে আয়, না খেয়ে দিয়ে গেছিস, আর তুই বাড়ি ফিরে আয়, আমি ইয়ে করব, আমি যাচ্ছি। দিয়ে বাড়ি এসে দেখতেই পাচ্ছেন আমার মা পুজো টুজো করা হয়ে গেছে, সংসারে কাজ হয়ে গেছে, রাধা মাধবকে জামা কাপড় সব মানে কিনে দিয়েছে, পরিয়ে দিয়েছে। আর এরা দুটো হনুমান দেখে মারামারি করছে। তো যাই হোক, আর কি বলবো, মা তারপরে যাবে সাড়ে তিনটের সময়, মা আবার বেরোবে। আর আমার কি, আমি তো জানি না যে অতটা লেট হবে, আসলে টাইমটা জানা ছিল না, ওখানে গিয়ে জেনেছি। তো যাই হোক, মা আবার বিকালবেলায় ওকে নিয়ে গিয়েছিল, ওকে একটা জন্মদিনে গিফট দেবে বলে। তো গিফটটা দেখাবো, দিদা কি গিফট দিল, বাবাও একটা গিফট দেবে, সেটা একটা সারপ্রাইজ আপনাদের পরে দিচ্ছি। তো গিফটটা কিনে নিয়ে এই যে দেখুন বাজার হাট করে বাড়ি ফিরবে। এখান থেকে আমাদের পাত্র বাজার, এখান থেকে সবজি বাজার করা হয়। আর কালকে এক জায়গায় যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে স্টেশনারি বাজার মা করে নিয়ে আসছে। আর এই দেখুন ব্রেসলেট নিয়েছে, রূপোর ব্রেসলেট, ওর খুব শখ ছিল পরার, তো মা ওর জন্মদিনে ব্রেসলেট দিচ্ছে, সামনে ওর জন্মদিন আসছে। আর ওর বাবা একটা সারপ্রাইজ দিচ্ছে, আমি এখন কি দেবো জানি না। তো যাই হোক, তো চলুন।
এই যে রাত্রিবেলা ওদের খেতে দেবো, তাই একটু মাংসটা গরম করছি। এই যে আর খাওয়ার জন্য বসে আছে, এই যে খিদে লেগে গেছে, আজকে একটু লেট হয়ে গেল। ওই যে আমার ওই বান্ধবী এসেছিলো, একটু গল্প করছিলাম। তিনজনের ভাত বাড়া হয়ে গেছে, আমরাও খেয়ে নেব, রাত হয়ে গেছে, মানে সাড়ে আটটার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিই।
এদিকে বলে আম ডাল করো না,
হুম, হ্যাঁ, আম ডাল করলে খাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই তাহলে ভিডিওটা শেষ করে দিই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।